নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। তো দার্জিলিংয়ে আজকে কোথায় কোথায় ঘুরবো সবটাই শেয়ার করব। আজকে দার্জিলিংয়ে ঘুরলাম tea garden, rock garden, Buddha temple, না আরও অনেক জায়গা। তো তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকো। আর অবশ্যই একবার দার্জিলিংটা ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে।
উঠতে পারবো না, উঠতে পারবো না।
পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে।
হ্যাঁ,
ওই ওই গাছে
কি ভালো লাগছে, অনেকটা কাশ্মীরের মতো লাগছে না?
হুম, কানমিনের মতো বাবা।
হুম,
এটা তো কানমিন মনে হবে।
ছবিতে দেখলাম খুব সুন্দর জায়গাটা,
কিন্তু উঠতে বুকে ব্যথা।
নামো।
আর এই জায়গাটার নাম হচ্ছে পেস পাগোদা। ভীষণ সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগছিল, তোমরা একবার দেখেই বুঝতে পারবে। আর আমরা এটা সকালে সাড়ে সাতটা আট পৌনে আটটা নাগাদ গিয়েছিলাম। তো একদম শান্ত পরিবেশ আর কি, মানুষজনের ভিড়ও কম, মনে হচ্ছে যেন কোথায় আর কি স্বর্গের উপরে চলে এসেছি, মানে আকাশে আছি মনে হচ্ছে, এতটা উঁচুতে আর কি, খুব ভালো লাগছিল। আর আমার দার্জিলিং কিন্তু ফার্স্ট টাইম, আমি কখনোই আসিনি, মানে ছোটোবেলাতেও না আর বড়তেও না, এই প্রথমবার এলাম। মানে অনেক দিনের ইচ্ছে ছিল, আমাদের কাছেই দার্জিলিং আছে, ঘুরতে যাব ঘুরতে যাব ভাবতাম, বাবাকে বলতাম যখন স্কুল ছুটি থাকতো, কিন্তু বাবা কখনো রাজি হয়নি। মানে আমার বাবা সেরকম ঘুরতে যেতে ভালোবাসে না, তো আমরাও সেরকম ঘুরতে পারিনি।
আর এই আর এক ভিউ পয়েন্ট, কুয়াশাগুলো যাচ্ছে, একটু খেয়াল করো, বুঝতে পারবে, একটু খেয়াল করো। এত সুন্দর জায়গা, তোমরা একবার এসে ঘুরে যাও। এবার তোমাদের দাদাভাই খুশ। আর আমরা এরকম জায়গাতে আছি এত উঁচুতে।
আর তারপরে বিয়ের পরেও তোমাদের দাদাভাইকে অনেকবার বলেছি কোথাও ঘুরতে যাব, কিন্তু আমাদের সেরকম আর সিচুয়েশন হয়নি। বিয়ের পরে লকডাউন ছিল, লকডাউনের জন্য আমরা কোথাও যেতে পারিনি। মানে বিয়ের দশ পনেরো দিন পরেই লকডাউন হয়ে যায় আর কি, দু হাজার কুড়ি সালে, তোমরা তো জানোই। তারপর আমরা আর বেরোতে পারিনি। আর এটা হচ্ছে Dali Monastery, এত সুন্দর একটা জায়গা। আর এখানে এন্ট্রি ফিস ছিল কুড়ি টাকা, তো কুড়ি টাকা করে দুটো টিকিট কেটে নিয়েছিলাম। তারপরে উপরে এসেছিলাম, মনে ছিল যেন আকাশের কাছেই চলে এসেছি, মাথার উপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল।
তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসি ওই নটা নাগাদ। এটা হচ্ছে রক গার্ডেন ওয়াটারফলস। তো এটাও আর একটা খুবই সুন্দর জায়গা, মন ছুঁয়ে যাবে আর কি একবার এলে, বারবার আসতে চাইবে। আর দার্জিলিং থেকে আসার পরেও দেখবে আবার দার্জিলিং যেতে ইচ্ছা করছে, কারণ এতটাই সুন্দর একটা জায়গা। আর এই যে প্রকৃতির কোলে আমরা করছি এখন ব্রেকফাস্ট, মানে আর এই যে সুন্দর মোটা মোটা চাউমিন।
মানে চাউমিনগুলো কি মোটা মোটা দেখো।
আমি মোমো খেতে চেয়েছিলাম কিন্তু মোমো ওখানে ছিল না, আর চাউমিনটা আমার টেস্টিও লাগেনি, মানে মোটামুটি।
আর এই যে এখানে
আমাদের এখানে চাউমিনটা বেশি টেস্টি হয়, ওখানে একটু অন্যরকম টাইপের খেতে।
এখানে এত সুন্দর জায়গাতে বসে বসে ব্রেকফাস্ট করছি।
তারপরে আবার কুড়ি টাকা টিকিট কেটে চলে আসি রক গার্ডেনে। আমরা রক গার্ডেনের বাইরে টিফিন করছিলাম, মানে ব্রেকফাস্ট করছিলাম। তারপরে ভিতরে চলে আসি কুড়ি টাকা দিয়ে। এরকম একটা সুন্দর পার্ক আর ভীষণ সুন্দর একটা ভিউ, আর সাথে রয়েছে ওয়াটারফলস, মানে সব মিলিয়ে একবারে ওয়াও ওয়াও। তো দেখতে থাকো।
যে
আমার ভালো না।
উঠবা উঠবা চলো। আমার মামাম এখন আরো উপরে উঠবে।
তারপরে পাহাড়ের গা বেয়ে পাহাড়ি রাস্তা ধরে চলে আসি আমরা দার্জিলিং টি গার্ডেনে। তো দেখতেই পাচ্ছ পাশে পাশে সব চায়ের গাছ। আর এখন আমরা দার্জিলিংয়ের চা বাগানটা উপভোগ করব, সাথে তোমাদেরকেও দেখাবো।
এখন আছি চা বাগান, টি গার্ডেন, তাই না?
Darjeeling tea garden.
হ্যাঁ, খুব নিচুতে এরকম ভাবে মানুষ যাচ্ছে, কিন্তু আমরা এখনো যাওয়ার সাহস পাইনি মাম্মামকে নিয়ে, কারণ ও যা দুরন্ত, ওকে ধরে রাখা বিশাল ব্যাপার। এই যে এই দেখো জায়গাটা এখন আসবে, এই দেখো।
জায়গা চাইছি। ওই জায়গা।
তো তারপরে কিছুক্ষণ চা বাগানে দাঁড়িয়ে, চা বাগানে আমরা নামার সাহস পাইনি, উপর থেকেই চা বাগানটা দেখলাম, কারণ খুবই নিচু জায়গা একটা। তো চা বাগান থেকে চলে আসি ম্যাল রোডে, আর আমাদেরকে হোটেলে নামিয়ে দিয়েছিল। আমাদের হোটেলের নাম হচ্ছে ক্যাপিটাল। দার্জিলিং ক্লক টাওয়ার যেটা আছে তার অপোজিটেই রয়েছে আমাদের হোটেল ক্যাপিটাল। তো ওখান থেকে ম্যাল রোড ভীষণই কাছে আর ভীষণ সুবিধা হয়েছে আমাদের ঘুরতে। তো ম্যালে একটু বসে থাকার পর চলে আসি লাঞ্চ করতে, টাইম হয়ে যায় যেহেতু।
তো এখানে আমরা এসেছি আর কি ষোলো আনা বাঙালিতে। আগের দিন গিয়েছিলাম মহাকালে, তো আজকে ষোলো আনা বাঙালিতে দেখবো যেখানে কি কি পাওয়া যায়, কী রকম খাবার দাবার। তো ফার্স্টেই অর্ডার করে দিয়েছিলাম ফিশ কবিরাজি, তো সেটা দিয়ে আর কি স্টার্টার দিয়ে শুরু করলাম। তারপরে লাঞ্চের মেনুতে কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাবো। আর কবিরাজিটা খেতে খুব টেস্টি ছিল, খুবই ভালো লেগেছে। তারপরে লাঞ্চে মেনুতে ছিল আমাদের ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত আর স্যালাড। আর তোমরা যারা চাইছো একটু কম বাজেটের মধ্যে খাওয়া দাওয়া করবে তাহলে মহাকালী বেস্ট হবে। আর সেরকম আমি যা হোটেলে যাইনি, আমার তো দুই দিন থাকার আর কি অভিজ্ঞতা। আর ষোলো আনা বাঙালিতে ভীষণ আর কি চার্জ, আর খাবার দাবার নিশ্চয় ভালো আর কি। সব খাবার তো আমি টেস্ট করিনি, কিছু কিছু টেস্ট করেছি, তো বেশ ভালোই লেগেছে। আর আমার ষোলো আনাতে একটু প্রাইসটা বেশি লেগেছিলো। ভেজ থালি আর কি ওখানে ছিল সেভেন নাইন নাইন, মানে সাতশো নিরানব্বই টাকা। আর চিকেন মাছ দিয়েছিল বারোশো নিরানব্বই টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকা, মানে একটু বেশি বেশি আর কি। তো আমরা কেটে কেটে নিয়েছিলাম, তোমরা কেটে কেটে নিলে নিতে পারো, কিন্তু একটু প্রাইসটা বেশি লাগছিলো। তারপরে খাওয়া দাওয়া করে রুমে এসে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে যাই।
ম্যাল রোড
ধরে গিয়েছিলাম পুরনো মহাকাল মার্কেটের ওখানে। তো ওখানে গিয়ে দেখলাম এখানে শুধু সোয়েটার, চাদর, স্টোল, টুপি এইসবেরই দোকান। তো বেশ ভালো লাগছিলো। সাথে এখানে ফাস্টফুডের দোকানও ছিল। এখানে এসে আমরা মোমো ট্রাই করি।
তারপরে
দার্জিলিংয়ের ফুচকা কেমন হয় সেটাও খেয়ে দেখি, বেশ ভালো লেগেছিলো। সব কিছু খাওয়া দাওয়া করে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। থাকার সাথে সাথেই চলে আসে বৃষ্টি। তো বৃষ্টির জন্য বেশিক্ষণ দাঁড়ানো হয়নি, তারপর আমাদেরকে আবার বেরিয়ে যেতে হয়। মানে এখানে কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ্দুর হচ্ছে মানে বোঝাই যাচ্ছে না। মেঘ মানে হঠাৎ করে মেঘ লেগে যাচ্ছে, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর এখা এটা হচ্ছে গোর্খাল্যান্ড। আর এখানটা তোমাদেরকে পুরোটা ভেবেছিলাম ঘুরে দেখাবো, কিন্তু ঘুরে দেখানো হয়নি, কারণ ওদিকে গিয়ে যখন ফুচকা আর মোমোটা খাই তারপরে বৃষ্টি শুরু হয়। তারপরে এখানে এসে একটু দাঁড়াতে হয়। তোমাদের দাদাভাই বললো এখানে লেট করবো না, অনেকটা রাস্তা, চলো ম্যালে গিয়ে যাই। ম্যালে গিয়ে আর কি বসি আর কি। তো ম্যালের রোডে আর কি চলে আসি, ওখানে এসে একটু বসি, ভিডিও বানাই, তারপরে আমরা আবার হোটেলে চলে যাই। তো হোটেলে গিয়ে আর কি ডিনার কিছু করিনি। তোমাকে বলেছি যখন দার্জিলিং এসেছি আমার ব্রেকফাস্টও মোমো হবে, লাঞ্চেও মোমো হবে,
ইভিনিং স্ন্যাক্সও মোমো হবে, তারপরে ডিনারও মোমো হবে। তো সেটাই মোমো দিয়ে আর কি আমি দার্জিলিংয়ের দিনগুলো কাটিয়েছিলাম। উল্টোপাল্টা আর সেরকম কিছু ট্রাই করিনি। তো এখন আমরা ম্যাল থেকে নেমে যাচ্ছি, নেমে গিয়ে কিছু ডিনার করব, ডিনার করে আমরা রুমে চলে যাব। আর তারপরে এখানে চলে এসেছি আর কি হোপ যেটা ছিল আর কি।
তারপরে আমরা এই হোপ যেটা Glenary's ছিল আঠারোশো পঁচাশি সালে স্থাপিত আর কি, এখানে দেখলাম আমরা এখানে অনেক কেক টেক আছে, চলো খেয়ে দেখা যাক কেমন। তো সেগুলো কিছুই পাইনি, সব শেষ হয়ে গেছিলো।
তারপরে আবার রুমে চলে আসি। মামামের জন্য এখানে মাল্টি কুকারে করে ম্যাগি বানাচ্ছিলাম, আর ম্যাগি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বাড়ি থেকে মশলা নিয়ে আসিনি। তো তোমাদের দাদাভাই আবার নতুন করে ম্যাগি মশলা কিনতে যায়, আর মাম্মাম উপর থেকে এরকমভাবে চিল্লাচ্ছিল আর কি ওর বাবাকে দেখে।
তো আমরা তো রুমে চলে এসেছি, অনেকক্ষণই ছিলাম আমরা ম্যাল রোডে। তারপরে হঠাৎ করে বৃষ্টি ঝিরঝিরি পড়ে আর কি, তো দেখলাম মামামকে নিয়ে আর থাকা ঠিক হবে না। তারপরে মোমো খেয়ে নিলাম দুজন মিলে। আর মামাম একটা কিন্ডার, হ্যাঁ হ্যাঁ ভিজুক শুকিয়ে গিয়েছে। তো মোমো খেলাম আর মামাম কিন্ডার জয় নিল, দিয়ে আমরা হাঁটতে হাঁটতে হোটেলে এলাম। আর আমি একটা কফি খেলাম আর কি। এখানে খুব ইচ্ছা করছিল, সেরকম চা খেতে ইচ্ছা করে না গরমে বাড়িতে যেহেতু ধরো, ঠান্ডা ঠান্ডা ইচ্ছা করছিল। আর অনেকক্ষণ থেকে কফি খুঁজছি কিন্তু পাচ্ছি না। ম্যাল রোডের ওদিকে খাবারই নেই, ওই ভিতর দিকে ওই মহাকাল মার্কেট যেটা রয়েছে ওইদিকে গিয়েছিলাম, ওখানে ছিল, কিন্তু ওখানে বৃষ্টি শুরু হয় তাড়াতাড়ি করে চলে আসি। তারপরে রুমে এসে মানে একটা কফি নিয়ে এসে রুমে খাই, আর মামামকে খাবার করে খাওয়াই, ওকে খাওয়ানোর। তারপর এখন ড্রেস চেঞ্জ করে আমরা এখন শুয়ে পড়বো। আর যা জিনিসপত্র আছে একটু একটু করে গুছিয়ে রাখবো, যেহেতু আর আমাদের বেশি দিনের ট্রিপ হয় না, তোমরা জানোই, খুব শর্ট ট্রিপ, দুই দিন কি তিন দিন, তো সেই জন্য সব গুছিয়ে রাখবো। কখন হঠাৎ করে বেরিয়ে যাবো বলতে পারছি না তোমাদেরকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে। Bye bye.